বন্ধুরা, ধাঁধার ছবিটি ভালো করে দেখো আর পাঁচ সেকেন্ডের ভিতরে মাথা খাটিয়ে বলো এখানে কে বেশি বোকা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যদি পারো তাহলে ভিডিওটিতে লাইক, আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে নতুন বন্ধু প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমরা মেয়েটি মোবাইলের দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছে, আর কাজে এই মেয়েটি হলো সবচাইতে বোকা। বন্ধুরা বন্ধুরা এই ছবিটি দেখো, এখানে তিনজন মেয়ে প্রেগনেন্ট অবস্থায় রয়েছে। বন্ধুরা, এবার বুদ্ধি খাটিয়ে বলো তো বন্ধুরা, এখানে কোন মেয়েটি গর্ভবতী? বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা যারা পেরেছে ধন্যবাদ। বন্ধুরা, এখানে এক নাম্বার মহিলাটি হলো গর্ভবতী। বন্ধুরা, এবার এই ধাঁধার ছবিটি ভালো করে দেখো আর এই প্রশ্নটির উত্তর করে কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা, এখানে কোন মহিলা বেশি বিপদে আছে? বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি পেরেছো? যদি পারো ধন্যবাদ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই নম্বর মহিলাটি নিচের আগুন তার গায়ে ধরে গেছে, কাজে এই দুই নম্বর মহিলাটি বেশি বিপদে আছে। বন্ধুরা বন্ধুরা এই ছবিটি ভালো করে দেখে এই ধাঁধার উত্তরটি দাও। বন্ধুরা, এখানে তোমরা পাঁচ সেকেন্ড সময় পাচ্ছ। বন্ধুরা বলো তো এখন কোন এখানে কোন মহিলাটি খুনি? কি বন্ধুরা, উত্তরটি পারো নাই তো? আমি তাহলে বলে দিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই নাম্বার মহিলাটা, অর্থাৎ দেখো মুখে রুমাল দিয়ে রেখেছে এবং তার পাশে বিষাক্ত বলে কিছু মশামাছি পোকামাকড় মরে পড়ে আছে, কাজে এই এই মহিলাটি হলো আসল খুনি। বন্ধুরা, তোমরা এখানে দুজন রানীকে রান্না করতে দেখছো, এখন ভালো করে দেখে পাঁচ সেকেন্ডের ভিতরে বলো তো বন্ধুরা, এখানে কোন রানী একজন ডাইনি? কি বন্ধুরা, ধাঁধার উত্তরটি পারো নাই তো? আমি বলে দিই বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এক নাম্বার রানীর তার রান্নার পাত্রের ভিতরে একটা মানুষের হাত বা কঙ্কাল দেখা যাচ্ছে বন্ধুরা, কাজে এই এক নাম্বার রানী হলো একজন ডাইনি। বন্ধুরা, এখন এই ধাঁধার ছবিটি ভালো করে দেখো আর পাঁচ সেকেন্ডের ভিতরে বলো তো বন্ধুরা, কে বাচ্চাটির আসল বাবা? কি বন্ধুরা, উত্তরটি পারো নাই তো? আমি তাহলে বলে দিই বন্ধুরা, এখানে তিন নাম্বার লোকটি হলো বাচ্চাটির আসল বাবা।